আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম পরী হাজির করে বশীভূত করে রাখার একটি শক্তিশালী আমল নিয়ে বা সাধনা নিয়ে। তো আপনারা কিভাবে পরীকে বশীভূত করে নিজের নিয়ন্ত্রণে রাখবেন বা তাকে দিয়ে কাজ করাবেন সেই বিষয়ে আলোচনা করব বা তার দিক নির্দেশনা বা সাধনা সম্পর্কে আপনাদেরকে বলবো কিভাবে বশ করে রাখবেন আর কিভাবে কাজ করাবেন। তো ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনারা স্কিপ করে যান তাহলে আপনাদের নিয়মের মধ্যে বা মন্ত্রের মধ্যে শুনতে ভুল হবে বা জানতে ভুল হবে, সেই ক্ষেত্রে আপনারা কাজে সফলতা অর্জন নাও করতে পারেন। তাই ভালোভাবে জেনে বুঝে নেবেন এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে বা ফোন করে জেনে নিতে পারবেন। আর যাদের হাজিরা দেখার প্রয়োজন তারা শুধু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম পাঠিয়ে দিবেন, হাজিরা দেখে তার কি সমস্যা সেগুলো জানতে পারবেন বা জেনে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে আমরা যারা বশীকরণের বা জাদুটোনা বানবিদ্যার অনেকেই কাজ করে থাকি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলো কাজ জাতক বা জাতিকার পরে প্রভাব বিস্তার মানে খুবই একটি হয় না। তো সেক্ষেত্রে কেন হচ্ছে না সেগুলো জেনে নিয়ে কাজ করাটাই উত্তম। তাই আমরা তার বিষয়ে জেনে নিয়ে কাজ করব, সেই কাজের সফলতা অতি দ্রুত পাওয়া যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, দিয়ে পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আর যারা কমেন্ট করে বলেন গুরুজি কোনো একটি সাধনা বা কোনো একটি ভালোভাবে যাতে আমরা জিন পরী বা প্রেতাত্মা আমরা যাতে নিজের বশে বা বাধ্যে রাখতে পারি সেরকম বিদ্যা দিবেন, তো আপনাদের জন্য আজকের বিদ্যাটি খুব প্রযোজ্য হবে।
তো এই বিদ্যা দিয়ে আপনারা ভালোভাবে এই তন্ত্রক্রিয়ার কাজ করতে পারবেন। আর এটাকে বশে রেখে, প্রথমেই বলছি, বশ করে রেখে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজ হাসিল করতে পারবেন। তো যারা এই কাজটি করতে চান বা শিখতে চান, পরীকে নিজের বশে রাখতে চান, অবশ্যই সাবধানের সাথে অবলম্বন করে কাজ করবেন। আর একটি জিনিস আমি বলতে চাই, দেখুন, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে আমি বলার চেষ্টা করি, এভাবে কেউ আপনাদের বুঝিয়ে বলবে না, বুঝিয়ে দেবে না। তো এই জন্য হয়তোবা আপনারা আমাকে অবহেলিত করতে পারেন বা অবহেলা করতে পারেন। দেখুন, গোলাপের গায়ে কাঁটা আছে, গোলাপ ফুল দেখতে সুন্দর কিন্তু কাঁটা আছে, কাঁটার আসল লাগবেই। তো যেখানে আঘাত পাওয়া যায় সেখানে কিন্তু শিক্ষা নেওয়া যায়। যেখানে ধরুন আমি এত মিষ্টি কথা আপনাদের বলতে পারবো না বলে যে আপনাদেরকে এই হবে সেই হবে হ্যান হবে ত্যান হবে, এত কিছু মিষ্টি কথা মিষ্টি সুরে বলতে পারবো না, কারণ আমি মিষ্টি কথা জানি না, মিষ্টি কথা বলতে পারি না। যেটা নিগেল যেটা সত্য আমি সেটা বলবো। এখন কি খুশি হবেন কি বেজার হবেন এটা জানি না। আমি হয়তোবা কি এইগুলো ভিডিওর মধ্যে আমি দু তিনটি কিছু তান্ত্রিক বা কবিরাজদের কিছু প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখবেন যে আসলে কি বা কীরকম। আমি অনেকে কয়েকটি কমেন্ট করেছি বা ফোন করেছি, অনেক কিছু বলছেন বাস্তবের সাথে মিল নেই। তো সেগুলো আমি আশা করব অতি দ্রুত আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব আপনাদেরকে মূল যেই ভিডিও, যে আমরা পরীকে নিজের বশে রাখা বা বাধ্যে কিভাবে রাখবো সেই দিকে। তার আগে চলুন প্রথমত আমরা স্ক্রিনে মন্ত্রটি দেখে নিই, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে বিচ্ছলে প্রাণ মাতে মার বাব ও তেরা ছাড়া হো গিয়া রুহকার দল তো চালে ইয়ারি আজ হাব দিল কি আবুর তেজপুর দাখলাম হিজা ওন চাউলে নাড়াতে আবুল তাফউলা খাওয়া নুনা মাহে দাসের প্রাণে না চাহিল মোরে খেওয়ার এ গেল হাতের ইসবা ওরারে গাইয়া মন আবন ও মেরা মুখ দেখে কার ত্রুতা হায় পার দ্ররাই তেরা খদা কসম সালে সরকার দিয়া সর কার উস্কা না লাও মতিয়া তোমাতে মই দিল কি সাধনা কামের হত হায় হামকে সর গিয়া আফ কেয়া করু দো দ্যাং আফারাইতে তোরা মোরশেদ ইমাম আজ হাবু ইলার আখরেদ ফি আয়াতলাম সাকি সাদা সাফি লেফার ফেহেল করে সাদা। এই মন্ত্রটি আপনারা সুন্দরভাবে মুখস্থ করবেন। মুখস্থ করতে হলে আপনাদের অবশ্যই কিছু দিন, তিথি, লগ্ন মানিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এটি করতে হলে অবশ্যই আপনারা কিন্তু খুব সহজে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করতে হলে প্রথমত আপনাদের কি করতে হবে, জীবনের ধন্য বা জীবনের গণ্য এটাকে করতে হলে প্রথমত আপনাদের একটি তালের গাছ বা তেঁতুল গাছ এই ধরনের গাছের নিচে বসে এই সাধনাটি আপনাদের মূলত 41 দিন করতে হবে। 41 দিন অর্থ এক চিল্লা। 41 দিনের নিচে যদি আপনারা করেন এটাতে কোনো প্রভাব কিন্তু আপনারা করতে পারবেন না। এখানে কিছু কিছু কাজে বা কিছু কিছু প্রভাবে কিন্তু নিষেধাজ্ঞা থাকে, সেগুলো নিষেধাজ্ঞাও আপনারা মেনে নেবেন। তো এই যে মন্ত্রটি আমি দেখালাম, এই মন্ত্রটি প্রথমেতে আপনারা 121 বার জপ করে সিদ্ধি করে নেবেন। 121 বার জপ করে সিদ্ধি হয়ে নেওয়ার পরে আপনি আমল শুরু করবেন ফজরের নামাজ কায়জা না করে। যদি কোনো দিন ফজরের নামাজ কায়জা না হয়, আপনারা এই আমল যে কোনো চন্দ্র মাসের বৃহস্পতিবার থেকে শুরু করবেন 41 দিন। অবশ্যই জালালি জামালি খাবারগুলো এড়িয়ে চলবেন, সে দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। এবং যারা এই সাধনায় সফলতা অর্জন করতে চান, অবশ্যই এই 41 দিন আপনাদের খালি পায়ে হাঁটতে হবে, খালি পায়ে চলতে হবে, জুতা স্যান্ডেল পায়ে দেওয়া যাবে না। এবং নিজেকে অন্ন বা ভাত এক সিদ্ধর খাবার খেতে হবে। কোনো দই, দুধ, ডিম, মাংস ভক্ষণ, মাছ ভক্ষণ এগুলো চলবে না। এগুলো থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে, বিরত থাকতে হবে। আপনারা শুধু শুধু জালালি জামালির মধ্যে যেটা বলা হয় নিরামিষ, এই নিরামিষ আপনারা খাবেন অথবা এক সিদ্ধর খাবার খাবেন, যাকে আমরা যেও বলি আতপ চাউলের, এই আতপ চাউলের ভাত রান্না করে খাবেন। এছাড়া অন্য কোনো কিছু আপনারা খাওয়ার চেষ্টা করুন। আর যদি পারেন, মনে চাইলে আপনারা গমের আটা রুটি আপনারা খেতে পারেন, ময়দা চলবে না, গমের আটা রুটি আপনারা খেতে পারেন। যদি আপনারা এই 41 দিন 121 বার করে জপ করতে পারেন, যেমন রাতের 10টা থেকে আপনারা শুরু করবেন, এই 121 বার জপ করে শেষ দিবেন। কিন্তু আপনাদের এই 41 দিনের মধ্যে নামাজ কাজা করা যাবে না, নামাজ কিন্তু আপনাদের বাধ্যতামূলক আপনাদেরকে পড়তে হবে। আর অবশ্যই সাধনা শুরু করার মিনিমাম এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পূর্বে থেকে আপনাদের জালালি জামালি খাবার খেতে হবে। কারণ আপনি আজকে সাধনা শুরু করবেন, আজকে থেকে যদি খান সেক্ষেত্রে আপনি শুদ্ধ হবেন না, আর শুদ্ধ না হলে কিন্তু এই কাজটি হবে না। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলছি, ফোন দিয়ে আপনারা বুঝে নিতে পারেন। এবং হয়তোবা আমার বলার মধ্যে বা আমার ভাষার মধ্যে মন্ত্রে বলা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। স্ক্রিনে ঠিক যেভাবে লেখা আছে ঠিক আপনারা সেগুলো দেখিয়ে আপনারা পড়ে পড়ে ঠিক সেইভাবে আপনারা কাজ করবেন। এক জায়গার ভাষা আরেক জায়গার বুঝতে পারে না, এক জায়গার বুলি আরেক জায়গার গালি। তো আমাদের হচ্ছে বুলি একটা, আপনারা হয়তো মনে করেন এটা গালি, এটা মনে করতে পারেন। তো এই জন্য লিখে দিছি, ঠিক সেই ভাব করে আপনারা উচ্চারণ করবেন, করে আপনারা মানে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।